আর আমাদের মায়েদের বাচ্চা নেককার এখনকার দিনে আর হবে না, কারণ আমাদের মায়েরা পেটে বাচ্চা রাখা অবস্থাতে যে সমস্ত অন্যায়গুলো করছে, এই অন্যায়ের এফেক্ট তার বাচ্চার উপরে পড়তে পারে। পঁচানব্বই পার্সেন্ট মেয়ে তার পেটে বাচ্চা আসার পরে সময় পার হয় না, এই জন্য বসে বসে মোবাইলে সিরিয়াল দেখছে, গান দেখছে, ওই আপনার কি বলে টিকটক ভিডিও দেখছে। হ্যাঁ, তবে বেটা হবে টিকটকের মতো, বেটিও টিকটকের মতো হবে। আগেকার দিনের মেয়েরা কি পেটে বাচ্চা থাকলে কোরআন তেলাওয়াত করত, বেশি বেশি করে নফল সিয়াম করত, বেশি বেশি করে দান করত, বেশি বেশি করে সাদকা করত। আর এখনকার অবস্থা কি? পেটে বাচ্চা, ডাক্তারবাবু বলেছে সিঁড়ি দিয়ে ওঠা যাবে না, ভারী জিনিস তোলা যাবে না, বেশিক্ষণ হাঁটা যাবে না। ও সুযোগ পেয়েছে, তাহলে সময় তো কাটাতে হবে। সময় কাটাবার একটাই রাস্তা, বসে বসে মোবাইলে টিকটক দেখো। এই তো চলছে, চলছে না? আমাদের সন্তানদের কাছ থেকে ভালো কিছু আশা করা যেতে পারে না। আশি বছর বয়সে বুড়ো লোকের বেটা হয়েছে। আল্লাহ তাআলা বলছেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, সুসংবাদ দিলাম আমি একটা পুত পবিত্র নরম তাজা ইমানওয়ালা ভালো ছেলের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কি করলেন? কবুল করে নিলেন। ইব্রাহিমের দোয়া কবুল করলেন আর বললেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, সুসংবাদ ইব্রাহিম, তোমার জন্য একটা বেটা সন্তান আমি আল্লাহ দান করছি। বেটাটা আল্লাহ তাআলা দান করলেন। এবার নবীর পরীক্ষা শুরু হচ্ছে। কার? ইব্রাহিম আলাইহিস সালামের। আল্লাহ তাআলা তারপরে বলছেন ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বেটা হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের বুড়ো বয়সে। আল্লাহ তাআলা বলছেন ফালাম্মা বালাগা মাআহু সায়া, বেটা যখন আস্তে আস্তে করে চলাফেরা করার বয়স যখন হলো, কত বছর একটা ছেলে চলাফেরা করতে পারে? চার পাঁচ বছরে ভালোভাবে চলাফেরা করতে পারে? পারে না। যখন চলাফেরা করতে বয়স যখন হয়ে গেল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলছেন, কি বলছেন? ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার বেটা, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। বেটা ইসমাইল, আমি স্বপ্নে দেখলাম আমি তোমাকে জবাই করছি, তোমাকে আমি জবাই করছি। ফানজুর মাযা তারা, তুমি বলো তোমার রায় কি আছে?
ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইব্রাহিম আলাইহিস সালামের বেটা ইসমাইল বলছে, আব্বা আপনি করুন যেটা আপনাকে আদেশ করা হয়েছে। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, নিশ্চয় আপনি আমাকে ধৈর্যশীলদের ভিতরে পাবেন। দেখুন কেমন বেটা আর কেমন কি বাপ, দুজনাই আল্লাহর প্রতি কেমন ভরসা এবং ভয়। এরকম পরীক্ষা হলে টিকে থাকা যাবে? হ্যাঁ, যাবে না। আল্লাহ পবিত্র আল কোরআনে বলছে, ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। মানুষকে পৃথিবীতে আমি পরীক্ষা করব অনেক রকমের, তার মধ্যে তার মাল ধ্বংস করে দিব। মাল বলতে কি, বেটাটা দিল্লিতে কাজে গিয়েছিল, বাড়ি আসার সময়তে ওই বারসয়ে নেমেছে, টুঙ্গি দিঘি থেকে আসার সময় অটোতে করে আসছিল, ঠিক নাগর ব্রিজের কাছে একটা ট্র্যাক্টর গাড়ি এসে মেরে একেবারে তাকে চিপসে দিয়েছে রাস্তার পিচের সাথে। তখন ওর মা কানতে কানতে বলছে, আল্লাহ যে ছেলেটা বেশি ইনকাম করতে পারে ওইটাকে নিয়ে নিলি, হ্যাঁ তোর এ কি বিচার? মা কানতে কানতে বলছে, খালা বলছে, ছেলেটা এই মাত্র বড় হয়ে উঠলো, রোজগার করতে শিখলো, আর আল্লাহ তুই নিয়ে নিলি। দোয়া করছে না? দোয়া করছে। আল্লাহু আকবার। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তার বেটাকে বলছেন কি, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বেটা বলছে, আব্বা আল্লাহ যদি আপনাকে কুরবানি করার আদেশ থাকে বা করে যদি থাকে, ইফআল, আপনি করুন, মা তু'মারু, যেটা আপনাকে আদেশ করা হয়েছে, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, নিশ্চয় আপনি আমাকে ধৈর্যশীলদের মাঝখানে পাবেন। আল্লাহু আকবার। বাপ বেটা দুজনে চলে গেলেন কোথায়? মিনার মাঠে। এই ঘটনাতে অনেক মিথ্যা ঘটনা এতে জড়িয়ে দেওয়া হয়েছে যে ইব্রাহিম আলাইহিস সালাম তিন দিন স্বপ্ন দেখেছিলেন বেটাকে কুরবানি করছি, তিন দিন তিনশোটা উট জবাই করেছিলেন। এ মিথ্যা কথা স্যার। বেটাকে জবাই করতে নিয়ে যাচ্ছিলেন, চোখে রুমাল বেঁধে দিলেন, ছুরি কাটছে না, পাথরে গিয়ে ঘষা দিলেন, পাথর কেটে গেল, বেটার গলা কাটে না। এসব যাবতীয় কেচ্ছা কাহিনী অতিরঞ্জিত করা হয়েছে। কি বললাম বুঝলেন? অতিরঞ্জিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষার সম্মুখীন করলেন। বাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহা বিল জাবিন, বাপ তার বেটাকে জমিনে শুইয়ে দিল, শুইয়ে দিয়েছে মিনার মাঠে। পৃথিবীতে কেউ নেই, ফাঁকা মরুভূমি, ধুধু আকাশ বাতাস নিস্তব্ধ হয়ে গেছে। বেটাকে শুইয়ে দিয়েছে, বাপ জবাই করবে বলে। আল্লাহ তাআলা ইব্রাহিমকে ডেকে বলছেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, এই ইব্রাহিম, নিশ্চয়ই তুমি তোমার স্বপ্নকে সত্য বাস্তবে পরিণত করেছো। আল্লাহ তাআলা বলছেন ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এইভাবে আমি অবশ্যই মুহসিন ভালো বান্দাদের পরীক্ষা করে থাকি। পৃথিবীতে অসংখ্য নবীদেরকে পরীক্ষা করা হয়েছে। আজকেও আমাদের মাঝখানে বিপদ আপদ মুসিবত যা কিছু আসে, এটা আল্লাহর পক্ষ থেকে কি হয়? পরীক্ষা করা হয়। আর পরীক্ষা যখন চলে আসবে, আল্লাহ তাআলা বলছেন অবাশশিরি সাবিরিন, নবীকে বলে দিচ্ছেন, নবী আপনি বলে দেন আমার পরীক্ষা যখন কোনো মানুষের উপর আসে, অবাশশিরি সাবিরিন, তারা যেন ধৈর্য ধারণ করে, আর ধৈর্য যারা ধরবে তাদের জন্য রয়েছে আমার কাছে পুরস্কার, তার নাম জান্নাত। রাত্রি অনেক হয়েছে। হ্যাঁ,
সাফিরুদ্দিন আনসারি পাঁচ হাজার টাকা।
সাফিরউদ্দিন আনসারি পাঁচ হাজার টাকা, মাশাআল্লাহ। সাফিরউদ্দিন আনসারি পাঁচ হাজার, মানে লোক যা হয়েছে তার থেকে টাইম বেশি হয়ে গেছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। হ্যাঁ, লোক যদি একটু বেশি বেশি হতো, টাইম বেশি হলে অসুবিধা ছিল না। যাই হোক, সাফিরউদ্দিন আনসারি পাঁচ হাজার। কেউ আছেন? হ্যাঁ, এটা হাদিস কোরআন নয়, এটা প্রবাদ বাক্য যে যার শেষ ভালো তার সব ভালো।
এই নুর আলমের বাবা এক কুইন্টাল ভুট্টা।
তার শেষের দিকে নূর আলমের বাবা এক কুইন্টাল ভুট্টা, তাহলে হায়েস্ট দান কত হয়েছে? দশ হাজার তুমি দিয়েছো, এটাই হায়েস্ট।
আমাদের আমার জালাল চাচা আছে।
জালাল চাচা কত দিয়েছে? ও দিবে হয়তো। আসুন আসুন নেন।
না, আমার চাচা খুব ভালো লোক।
ও মঞ্জুর বলছে আমার চাচা খুবই ভালো লোক, তো কই
ও বসে বসে আছে।
দেন। আসলে একটু মেঘের বাণী করুন, আল্লাহর রাস্তায় দেন, যে যা পারবেন দেন। রাত্রি অনেক হলে একটা বেজে গেছে প্রায়। কই দেন, কি হলো?
লিস্ট
মসজিদ হচ্ছে না হয়ে গেছে নতুন?
হচ্ছে, হয়ে গেছে কিছুটা, আরো বাকি আছে। মোল্লা এক কাজ একটু কমিটিদের ডাকেন।
কমিটি কারা? জলসার কমিটি। শেখ পানিটা একটু, পানির বোতলটা কই মঞ্জুর? হ্যাঁ মঞ্জুর, পানির বোতলগুলো।